আমার সাজা গেছে, দেখো বৌমনি সাজিয়েছে, রিক্তা সাজবে, Rumpa সাজবে। ভালো লাগছে আমার?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানটায় দিদি বসতে বলছে, দিদি বসছে না।
সোনাই রেডি হয়ে গেছে। বাবা, বিয়ে বাড়ি আমি এন্ট্রি নিয়েছি, মেয়ের এখন শুট হচ্ছে। আমার খেয়েছে কি খাচ্ছ? পকোড়া? আমি একটু পকোড়া খাই। হ্যাঁ, আমাকে একটু দাও তো। আমার কাকা খাচ্ছে।
Oh, stop it, guys, stop it. Ludo হয়ে গেছে, শুরু হয়েছে কোথায়?
আমাকে দিও। চল মানে চল। ওই যে মনি, ওই যে মাসিমণি, ওই খোলা চলছে তাই। এই তো যাই হোক, রাখতে যাচ্ছি। এই ওকে ফটো তুলতে রাখছে। ছেলে কোনো অনুষ্ঠানে খায় না, ঘুমিয়ে পড়ে, যেতে ঘরে ঘুমাচ্ছে, বাবা ঘুম পাড়াচ্ছে। বাজি ফাটে যাচ্ছে কিন্তু বড়। এটা সাইড দাও, সাইড দাও, সাইড দাও। হাই, ওখানে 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 হ্যাঁ, মুখ দেখো, মুখ দেখো, জোরে হাওয়া কর। এবার হয়ে গেছে তো, এসো।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত খাঁটি, পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত।
5 নম্বরে জয়েন্ট হচ্ছে।
দে ঠামাটি তুলে দে।
কে আমি করবো না বড় নেই, পাগল নাকি?
এই বরণের সময় কিন্তু হাসি বন্ধ করা যায় না, হাসতেই হয়, মানে এটা নিয়ম আছে কিন্তু। এ পেছনে কেউ নেই, আসতে করো। এ কি, এ কি, দিকে আমার দিকে তাকাও।
এই 2 1 দুই হচ্ছে 1 1 1 1।
এই গেদা করো না, গেদা করো না।
বাবা চারদিকে
শঙ্খ বাজা উলুধ্বনি দাও। আচ্ছা ফুলটা দাও, দু হাতে দাও দুজনের।
বুঝবা
তুমি তিনবার দাও চোখে বোলাও, দুই চোখে বোলাও, দুই চোখে বোলাও।
বলাও না, মারতে হয়।
হ্যাঁ না,
আমাদের বেলা ডুব করে মেরেছিল তখন। হ্যাঁ, এই কি নিয়ম?
এ মিথ্যা কথা বলছো কেন তুমি?
আমার ছুটলে না কিন্তু জোরে ছুড়ে জোরে মারো।
কমপ্লিট ফুলটা। হ্যাঁ আচ্ছা না, ঘুরিয়ে বাঁধে দেবো।
খাবেন না।
এতস্মৈ সাক্ষাৎ সরম হৃদাওই এনাং পূর্ণাওই নমঃ। আবার বলো নমঃ।
এখন বিয়ে হচ্ছে, রাত 2টো বাজে, সব ক্লান্ত অবশ্রান্ত মানুষগুলো সব বসে আছে। ওই যে
রাত 2টোর সময় ঘুম আসবে না, দেখাবো না। অগ্নি দেবতাকা অগ্নি প্রতিস্থাপনে বিনিয়োগ। এবার দাও, বলো নমঃ। একটু হাত নরম কর। ভূর্ভুবস্ব সরম ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হাত লাগবে, হাত লাগবে।
পরমেষ্ঠী ঋষি তানি পুষ্পাঞ্জলি জোড়ক নামাগ্নে ছেড়ে দাও, হাত জোড়। অগ্নি দেবতাকা পবিত্রাস্তে শুদ্ধ পূর্ণ হোমে বিনিয়োগ নমঃ। প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ ইন্দ্র দেবতাকা যজ মানস্য যশস্কামস্য যাজনীয় প্রয়োগে বিনিয়োগ পূর্ণ হোমং জ্যোতি জোয়াস্মৈ পরমস্মৈ পরং বীণে যশর ভামি লোকেত্বাং দেবভূতাং লবার।
এই দাদা।
দাও, তুলে দাও, শাক বাজা উলু দাও, ইদং সিন্দুরে তোলো তোলো তোলো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
দেখা হচ্ছে, দেখা হয়ে গেছে।
হেভি লাগছে।
ধরবে না তুমি, ওটা ধরবে না। ধরো, ঠিক তুমি ধরতে পারছো না, সিটিটাকে দেখে নাও, ফাইনাল দেখবে। নম।
এই লজ্জা বস্ত্র সরানো, এখন সরানো, লজ্জা বস্ত্র এখন সরিয়ে দাও।
তিনবার পড়িনি, তারপর তোলো তোলো।
আসছে না।
আরেকবার, আরেকবার, ঠিক আছে, আরেকবার, আরেকবার দেখে নাও।
তাকাবে না আমার দিকে।
দশ ধারা অরস কাষ্ঠ আসি উর্মিবি পিন্ন মানব অনন্য সিন্দুরে দাও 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 দাও, টেনে দাও, ওপরে তোলো, দাও, লজ্জা বস্ত্র দাও।
দেখবে না, দেখবে না।
দাও দাও, তুমি আংটি পরে নাও, হাতে আংটি পরে নাও, একদম আংটি পরে নাও।
দিদি এবার এদিকে তাকাও তো, দিদি এদিকে তাকাও।
দিয়ে চাপা দেওয়া ছেড়ে।
এবার তোমরা ফটোশুট করো।